আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি, রেগুলার ওয়্যার হিজাবের উপরে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে এখন আমাদের আউটলেট গুলোতে। শুধুমাত্র শোরুমের জন্য আমাদের রেগুলার ওয়্যার যে কটন ক্রিঙ্কেল এবং চায়না হিজাব, এগুলোর উপরে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে। গর্জিয়াস কোনো হিজাবের উপরে না, ইভেন কটনের যে 300 টাকার স্টোন বসানো হিজাব সেটাও না, শুধুমাত্র 250 টাকার কটনের হিজাবটার উপরে আমাদের ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে। আপনারা কালার ম্যাচিং করে নেবেন, সমস্ত কালার যে এভেলেবেল আছে সবগুলো কালারই যে আপনাদের দিতে পারবো এই গ্যারান্টি আমি দিতে পারছি না আপু, যেটা সত্য কথা। আমাদের অনেকগুলো কালারই কিন্তু স্টক আউট হয়ে গেছে। যেমন এখন আমি যে ক্রিঙ্কেলের হিজাবটা পরেছি এটার প্রাইস হচ্ছে 300 টাকা, এখন আপনি ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 150 টাকায়। ক্রিঙ্কেলের কালারগুলোর ভিতরে বেশ কিছু কালার আছে, তবে বেশ কিছু কালার কিন্তু স্টক আউট। ইভেন আমি যে ভিডিওর মধ্যে এই তিনটা কালার দেখাচ্ছি এগুলোই যে স্টকে থাকবে কিনা আমি কিন্তু গ্যারান্টি দিতে পারছি না। এছাড়াও দেখেন এরকম সুন্দর সুন্দর চায়না হিজাবগুলোর উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো হচ্ছে 600 টাকা করে প্রাইস ছিল, এখন পাচ্ছেন অনলি 300 টাকা। শুধুমাত্র 300 টাকাতে কিন্তু আপনি আমাদের এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখেন আমার এই হিজাবটা ভীষণ পছন্দ, আফসানার কাজ করা, এটা 500 টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছি আমরা 250 টাকায়। দেখেন একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট কিন্তু আমরা এটাতে দিয়ে দিয়েছি, মাত্র 250 টাকায়। রেগুলার প্রাইস ছিল 500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে চায়না হিজাবের এই ভেরিয়েশনটা আছে, এটাও কিন্তু আমরা এখন দিচ্ছি ফ্ল্যাট 50% ডিসকাউন্টে অনলি 250 টাকা। রেগুলার ছিল 500 টাকা করে প্রাইস। এটা কিন্তু প্রিন্টের কাজ করাটা, এটা আপনি ডিসকাউন্টে নিতে পারছেন আমাদের থেকে। এছাড়াও কিন্তু কটন হিজাবের উপরে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। যেমন দেখেন আমাদের কটনে 250 টাকার যে ভেরিয়েশনটা, স্টোন ছাড়া যে হিজাবটা, এটার উপরে আপনি কিন্তু এখন আমাদের থেকে বিশাল বড় একটা অফার পাচ্ছেন আপু, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। শুধুমাত্র শোরুমের জন্য, এটা অনলাইনের জন্য না, শুধুমাত্র শোরুমের জন্য। দেরি না করে চলে আসবেন আমাদের শোরুমগুলোতে। তিনটা শোরুমের অ্যাড্রেস ডিটেলস আজকের ভিডিওর ক্যাপশনে আমি মেনশন করে দিব ইনশাআল্লাহ। শোরুমে এসে আপনাদের দেখে শুনে বেছে নিয়ে যেতে হবে কি কি কালার আছে, ঠিক আছে? আপনারা শোরুমগুলোতে দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।